বিয়ের জন্য দিন তারিখ সবকিছু ঠিক ছিল। শান্তিরক্ষী মিশন শেষ করে এসেই নববধূকে ঘরে তুলবেন। অপারেশনে যাওয়ার আগেও তার আদরের বোনকে বলেছিলেন, ভালো থাকিস আপু, আমার জন্য দোয়া করিস, যাচ্ছি অভিযানে। এভাবেই বলে গিয়েছিলেন। কক্সবাজারের চকরিয়া উপজেলার ডুলহাজরা ইউনিয়নের মাছপাড়া ডাকাত দলকে প্রতিরোধ করতে অভিযানে যান। অভিযান চলাকালীন সময় ডাকাত দলের সদস্যদের ছুরি আঘাতে গুরুতরভাবে আহত হন লেফটেন্যান্ট তানজিম সারোয়ার নির্জন। পরে তাকে হাসপাতালে নেওয়া হলে সেখানেও তাকে রক্ষা করা যায়নি। লেফটেন্যান্ট তানজিম সারোয়ার নির্জন টাঙ্গাইল জেলার একটি সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। মেধাবী এই তরুণ সেনা কর্মকর্তা পাবনা ক্যাডেট কলেজ হতে উচ্চ মাধ্যমিক সমাপনান্তে বিরাশিতম দীর্ঘমেয়াদী কোর্সের সাথে বাংলাদেশ মিলিটারি একাডেমি হতে গত আট জুন দু হাজার বাইশ তারিখে আর্মি সার্ভিস করে এএসসি কমিশন লাভ করেন। উল্লেখ্য, ঘটনাস্থলে হতে তিনজন ডাকাতকে আটক সহ একটি দেশীয় তৈরি বন্দুক ও ছয় রাউন্ড গোলাবারুদ উদ্ধার করা হয়েছে। এছাড়াও ডাকাত সন্দেহে আরও তিনজনকে আটক করা হয়। দেশমাতৃকার সেবায় তরুণ সেনা কর্মকর্তার আত্মত্যাগ বাংলাদেশ সেনাবাহিনী গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করে এবং সেই সাথে তার শোক সন্ত্রস্ত পরিবারের সকল সদস্যদের প্রতি গভীর সমবেদনা জানান। মঙ্গলবার দুপুর বারোটা চল্লিশ মিনিটে জেনারেল অফিসার কমান্ডিং দশ পদাতিক ডিভিশনের উপস্থিতিতে রামু সেনানিবাসের গ্যারিসন মসজিদ শহীদ লেফটেন্যান্ট তানজিম সারোয়ার নির্জনের প্রথম নামাজে জানাজা অনুষ্ঠিত হয়। জানাজা শেষে দুপুর একটা দশ মিনিটে উক্ত অফিসারের মৃতদেহ সেনাবাহিনীর হেলিকপ্টার যোগে নিজ বাড়ি টাঙ্গাইলের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়। পরবর্তীতে জেনারেল অফিসার কমান্ডিং উনিশ পদাতিক ডিভিশন এর উপস্থিতিতে সন্ধে ছয়টায় অফিসারের নিজ বাড়ি জেলা সদরের বেতকা গ্রামে দ্বিতীয় নামাজ শেষে সেখানে রাষ্ট্রীয় মর্যাদায় দাফন সম্পূর্ণ করা হয়েছে।